নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন বাজে 10টা। আজকে দিদিদের ডাকা হয়েছে ঘরে, একটু পৌষ মাস সে লাস্টের দিক, একটু খাওয়া দাওয়া করবে আমাদের ঘরে। তা কি কি বানানো হচ্ছে চলো তোমাদের দেখাই। পিঠে, মাংস, কাঁকড়া, আরও অনেক কিছু। এই যে মা পিঠে বানাচ্ছে, সাজের পিঠে। তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, দেখো এই যে মা বানাচ্ছে সাজের পিঠে। এই ডেকচিটায় বানিয়ে রাখা হয়েছে, এই যে দুধে ভিজানো হয়েছে, আর এই যে বানাচ্ছে, এই যে হয়ে গেছে প্রায়। নারকেলটা ছালিয়ে ফিসাই করে তেলটা বের করা হয় জ্বালিয়ে, এই যে মাথায় লাগাবে ঘরের নারকেল। দুধের এই ব্যাটারটা একটু বানিয়ে নিচ্ছি তেলের পিঠের জন্য। কাঁকড়াটা কেটে রেখে দিয়েছে ওখানে, তোমাদের দেখাই চলো। কাঁকড়াটা কেটে রাখা হয়েছে। কাঁকড়ার যে ঘিলুটা হয় সেইটাও এখানে রাখা হয়েছে। আর এখানে মাগুর মাছ কাটা রয়েছে, এটাও রান্না হবে। এখানে মাগুর মাছটা রান্না করেছে মা, এই যে রান্না করেছে মাছের মশলা। আর এখানে সকালে এই যে রান্না করেছিল শোল মাছ পাতায় রান্না করেছিল, কলা পাতায়, ওটা কেটে গেছে। ছানা বানানো হয়েছে, এই যে মিষ্টি ছানা, এই যে হয়ে গেছে পিঠেটা। এই যে দিদি তেলটা বানানো হয়ে গেছে। এই যে চলে এসেছে দিদি, দাদা, আনিশা। আসো, ভালো আছো? টাটা।
না যাবো না, অত দূর যায় খালি কষ্ট।
এই দেখো ছোট্ট একটা বাচ্চা।
টিউশন হয়েছে।
এই যে বানানো হয়ে গেছে পিঠেটা। এই যে তেলের পিঠেটা বানানো হচ্ছে, কি সুন্দর ফুলেছে।
ওদের বারবার উঠেছে, ওটা উঠে আইছে রে।
উঠে না
না হয়।
এই যে আমি দিচ্ছি পিঠেটা,
গলায় স্যাদলা পড়েছে। এরকম করে কাকিয়ে দেবো, ফট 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 পড়বে।
আপে নিয়ে আইছে চেন করবে।
জিরে গোলমরিচ
গুলোতে ভিজাই রাখিস।
না,
এই যে মাংসের জন্য আলুটা ছালা হচ্ছে।
এটা ঠ্যাং বেরিয়েছে, কানায় কানায় দিয়েছে। এত সময় হচ্ছে আলু টালু করা হয়নি।
এই যে পিঠেটা বানানো হয়ে গেছে, তেলের পিঠে। এখন মাংসটা রান্না করবে। এখানে রসুন, এখানে তেল, এখানে মশলাটা রাখা হয়েছে। এখন আলুটা ভেজে নেবে। এই যে মাগুর মাছটা মশলা দিয়ে এখন মাখানো হবে, তারপরে তেলে দিয়ে ভেজে জল দেওয়া হবে। ভাজা করছে। কড়াইতে প্রথমে তেল দেওয়া হচ্ছে। এদের কার কার ভালো লাগে বলবে মাগুর মাছ।
হলুদ একটু হচ্ছে না।
জিরেটা দেওয়া হবে। মাছটা রান্না হোক। এই যে মাংসটা রান্না করা হচ্ছে।
কি জিনিস
আর এখানে লাউ দিয়ে কাঁকড়া রান্না করা হবে। লাউটা কাটা রয়েছে। এই যে মাংসটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মাগুর মাছটা রান্না করা হয়েছে। এই যে সকালবেলা শোল মাছ পাতায়, কলা পাতায়।
বলেছে ওই
এই যে কাঁকড়া রান্না করা হচ্ছে। কড়াইতে জিরে দেওয়া হলো।
কড়াই
এই যে লাউটা দেওয়া হলো, এখন কাঁকড়ার সাথে মিক্স করা হবে।
না আমার কথা কি খাচ্ছে।
বন্ধুরা, কেবল এই খেয়ে দিয়ে উঠলাম। দিদিরা ঘরে চলে গেছে, দাদা সবার আগেই চলে গেছে। আমার হাজবেন্ড ছাড়তে গেছে দিদিকে ঘরে। আর ভিডিওটা বেশি বড় করব না। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।